আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ TuhinBadsha, আইন বিভাগ, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমাদের রাষ্ট্রীয় আইনে এবং কি আমাদের যে রিলিজিয়াস ল, সেখানে দত্তক গ্রহণের বা অ্যাডপশনের নিয়মাবলী কি, সেটা নিয়ে আলোচনা করার জন্যই আজকের এই ভিডিও। প্রথমত বলতে গেলে আমাদের মুসলিম শরিয়া আইনে দত্তক গ্রহণের কোনো নিয়ম নেই। আমাদের মুসলিম আইন অনুযায়ী কোনো সন্তানকে দত্তক গ্রহণ করা যায় না এবং আমাদের যে মুসলিম পারিবারিক আইন 1961 সালে যে আইনটি আছে, সেই আইনেও দত্তক গ্রহণের কোনো বৈধ নিয়ম নেই। সুতরাং মুসলিম পারিবারিক আইন অথবা আমাদের যেই রিলিজিয়াস বা শরিয়া ল আছে, সেখানে দত্তক গ্রহণ করার কোনো বৈধ নিয়ম না থাকলেও আপনি কোনো এতিম সন্তানকে লালন করার জন্য, পালন করার জন্য নিতে পারবেন। সেটার জন্য আমাদের গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট 1890 একটা আইন আছে আমাদের দেশে অ্যাপ্লিকেবল। সেটা অনুযায়ী আপনি কোনো সন্তানকে নিতে পারেন, তাকে পালন করতে পারেন, লালন করতে পারেন, কিন্তু আপনার সম্পত্তিতে সে কোনো প্রকার উত্তরাধিকারী অনুসারে কোনো সম্পত্তিতে অধিকার করবে না, আপনার সম্পত্তিতে সে কোনো ইনহেরিট করবে না। কিন্তু হিন্দু আইন অনুযায়ী অথবা হিন্দু শাস্ত্র মতে আপনি যখন আপনার সন্তান থাকবে না, তখন আপনি অন্য কারো সন্তানকে দত্তক গ্রহণ করতে পারবেন। আর সেই দত্তক গ্রহণকৃত সন্তান আপনার সম্পত্তিতে আপনার সন্তান থাকলে যেভাবে ইনহেরিট করতো সেভাবে সম্পদ পাবে। হিন্দু শাস্ত্র মতে আপনার পারিবারিক যে যোগসূত্রতা, এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার সন্তান থাকাটা একটা ব্লেসিং এবং আপনার মৃত্যুর পর আপনার সন্তানই আপনাদের শেষকৃত্য সেটা সাধন করবে। সেজন্য হিন্দু আইন অনুযায়ী দত্তক গ্রহণ করাটা বৈধ। আমাদের দেশে যদিও হিন্দু অ্যাডপশনের জন্য কোনো স্পেসিফিক ল নেই, কিন্তু ইন্ডিয়াতে একটা আইন অ্যাপ্লিকেবল, সেটা হলো the Hindu Adoption and Maintenance Act 1956। সেটা অনুযায়ী দত্তক গ্রহণ করা যায়। সেখান থেকে আমরা সাধারণ নিয়মাবলী আমরা পেয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর নিত্য নতুন আইনগত আপডেট পেতে আমাদের পেজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।